বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি, অনেক অনেক ভালো আছি বন্ধুরা। আজকে হবে ঢ্যাঁড়স চিংড়ি। আমি এখানে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। প্রথমে এগুলো আমি কেটে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। চলুন বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার আমার অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখবে, অবশ্যই অবশ্যই দেখবে। আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব সুন্দর করে, তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সটা রান্না করব তোমরা অবশ্যই দেখবে। দেখো বন্ধুরা, আমার ঢ্যাঁড়স চিংড়ি মাছ দুটোই ঢ্যাঁড়স পেঁয়াজ আর টমেটো দুটোই কাটা হয়ে গেল, তিনটেই কাটা হয়ে গেল। আমি আপনাদের ভুল বলে দিচ্ছি, চিংড়ি মাছ কাটা হয়ে গেল বলে ফেলেছি, তোমরা আমাকে ক্ষমা করবে। আর মানে কে কীরকম করে রান্না করে আমি জানি না, কিন্তু মানে আমি এরকমভাবে রান্না করি, তোমাদের দেখাচ্ছি। তোমরা আমার দেখে ভিডিওটায় দেখে রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। আর বন্ধুরা, কত রকমের রান্না আছে, মানে যে যেরকম পারে করে। হ্যাঁ, আমি যেরকম মানে জানি সেরকমভাবেই তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। আচ্ছা, না পাচ্ছি না পাচ্ছি না, চলো বন্ধুরা, তো রান্না করার সময় দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তো তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। সব একসঙ্গে আগে ভালো করে আমি ভেজে নেব। মা কি গো? আচ্ছা, এবার এক এক করে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে নুন, ধনে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে কষে নেব। দেখো বন্ধুরা, আমাদের ছোটোখাটো সংসার, তার জন্য আমরা অল্প অল্প জিনিস দিয়েই তোমাদের দেখাই, বুঝতে পেরেছো তো? আর যাদের বড় সংসার তাদের বেশি বেশি করে রান্না করলে খাবার লোক থাকে, কিন্তু আমাদের বেশি বেশি করে রান্না করলে খাবার লোকও নেই। আর বেকার জিনিসগুলো নষ্ট করে কী করবো বলুন তো? একে তো তোমরা সবই তো জানো মানুষের কাজকর্মর বাজার খারাপ, হ্যাঁ, বেশি বেশি জিনিস কিনে নষ্ট করে তো কোনো লাভ হবে না। এই জিনিসটা কিনেছি, এই জিনিসটা আমাদের তিনজনের খেয়ে আরাম করে হয়ে যাবে। আবার এর থেকে আমি আমার বড় ননদকে দিই, এ থেকে আমাদের হয়ে যায় অল্প অল্প। তোমরা ভাববে যে অল্প অল্প জিনিস খালি দেখাচ্ছে, কিন্তু না বন্ধুরা, আমরা অল্প অল্প জিনিসই করি। বেশি জিনিস করলে বলছি না আমাদের খাবার লোক নেই, তার জন্য আমি অল্প অল্প জিনিসই করি রান্না। প্লিজ প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। বন্ধুরা, তোমরা তো জানো এখন সব জিনিসের দাম বেশি, মানে ইনকামের থেকে লোকের খরচা বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? কী বলো তো বন্ধুরা, ইউটিউবে টাকা পেলে সেখানে কী বলো তো খরচা করতে মানুষের গায়ে লাগবে না, কিন্তু আমাদের এখন যদি আমরা বেশি বেশি খরচা করি কোথা থেকে পাবো বলো? আমাদের তো একটা মানুষের ওপর সব কিছু, তোমরাই বলো। কথাটা শুনে কার কেমন লেগেছে আমি জানি না, তোমরা আমায় কমেন্টে করে বলো তো, ভালো কথা বলেছি না আমি খারাপ কথা বলেছি। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেবো। আমার চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝাল কমপ্লিট হয়ে গেল। চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের ঝাল আমার রেডি হয়ে গেল ঢ্যাঁড়স দিয়ে। কত সুন্দর হয়েছে দেখুন, অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, আবারও পরবর্তী ভিডিও দেখাবো। তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।